আমাদের কম বেশি এটা মনে হয় যে আমাদের জীবনেই সবচেয়ে বেশি সমস্যা, সবচেয়ে কষ্টে আমরাই আছি। কিন্তু আজকে আমার এই গল্পটি শোনার পর আপনার চিন্তাটি বদলে যাবে আর আপনি জীবনকে ধন্যবাদ দিতে শিখবেন। একজন বিখ্যাত সাধু ছিলেন, যার ব্যাপারে সবাই বলতো তিনি মানুষের যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারেন। তাই স্বাভাবিকভাবেই সাধুর কাছে রোজ রোজ শয়ে শয়ে লোক যেতেন নিজেদের সমস্যার সমাধান খুঁজতে। সাধু একদিন এত লোকজনের ভিড়ের মধ্যে বুঝতে পারলেন যে না, এভাবে বেশি দিন থাকলে আমি শান্তিতে থাকতে পারবো না। তাই তিনি একদিন এক গভীর জঙ্গলে ছোট করে ঘর বানিয়ে সেখানে চলে গেলেন। কিন্তু কিভাবে যেন সেটাও মানুষ জেনে গেল। এখন আবারও সেখানেই, মানে জঙ্গলেও শয়ে শয়ে মানুষ ভিড় করতে লাগলো। এমনই একদিন সাধু বাহিরে এসে তার জন্য বসে থাকা মানুষদের বললেন, আপনারা অপেক্ষা করুন, আমি আপনাদের সমস্যা শুনব। এই কথা 2 দিন হয়ে গেল। এখন সেখানেই 2 দিনও আরও মানুষের ভিড় জমে গেল। সেদিন সাধু এসে বললেন, আজকে সন্ধ্যাবেলায় আমি শুধুমাত্র 3 ঘন্টার জন্যে আসব আপনাদের সমস্যা শুনতে। সবাই তো চিন্তায় পড়ে গেলেন যে এই কম সময়ের মধ্যে আমি যেন ঠিকঠাক আমার সমস্যাগুলো বলতে পারি। তো সন্ধ্যায় সাধু আসলেন আর বললেন, এবার তোমরা একে একে তোমরা সমস্যাগুলো বলো। এতগুলো মানুষের মধ্যে সবাই একসাথে তাদের সমস্যার কথা বলতে লাগলো। সাধু তাদের কথার কিছুই বুঝতে পারছিল না। তখন তিনি বললেন, আচ্ছা তোমরা এক কাজ করো, সবাই কাগজে তোমাদের সমস্যাগুলো লিখে এই ঝুড়িতে ফেলো। সবাই সেটাই করলেন। এবার সাধু বললেন, এখন এই ঝুড়ি থেকে সবাই একটা করে কাগজ তুলে নাও। সবাই কাগজ তুললেন আর সেখানে লেখা সমস্যাগুলো পড়লেন। এবার সাধু বললেন, তোমাদের হাতের কাগজে যে সমস্যাগুলো লেখা আছে, তোমরা কি তোমাদের জীবনের সমস্যার সাথে এই সমস্যাগুলো বদলাতে চাও? কম বেশি সবাই বললেন, না, কখনোই না, এই সমস্যাগুলোর কাছে তো আমার সমস্যা কিছুই না।
আসলে আমাদের জীবনেও যদি অন্যদের জীবনের সমস্যাগুলো এভাবে হাতে লিখে দিত, তাহলে আমরাও বুঝতাম যে না, আমাদের সমস্যা এতটাও গুরুতর না। মানুষের জীবনে তো আরও কঠিন আর খারাপ সমস্যা আছে। জীবনে যে খারাপ বিষয়গুলো আছে সেগুলোকে ভুলে ভালো বিষয়ের জন্যই জীবনকে ধন্যবাদ বলতে শিখুন।